ভিউয়ার্স কেমন আছেন আপনারা সবাই আশা করি ভালো আছেন আজকে কিন্তু আরও সুন্দর স্পেশাল একটা বোরখা দেখাবো আর এই বোরখাটা কিন্তু আপনাদের সবচেয়ে চাহিদার মধ্যে মানে আমাদের বোরখাটা শেষ হওয়ার পরে আসতেই থাকে এই বোরখাটা আপনাদের সবচেয়ে চাহিদার মধ্যে থাকে দেখা এই বোরখাটা শেষ হওয়ার পর আমরা কিন্তু পুনরায় আবার স্টক করছি এই যে সেই ভাইরাল বোরখাটা দেখতে পাবেন আপনারা এই বোরখাটা কিন্তু সময় আপনারা বলেন যে ভাইয়া শেষ হয়ে গেছে আমাদেরকে আবার সাইজ নিয়ে আসেন তো পুনরায় আমরা কিন্তু আবার বোরখাটা রিয়েস্টক করে নিয়ে আসি আপনাদের জন্য আর আজকে এই বোরখাটার মধ্যে খুব সুন্দর সুন্দর অনেক চমৎকার অফার থাকবে অফারগুলো আমি বলে দেব এত চমৎকার চমৎকার অফার থাকবে এই জন্য আপনারা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন দোকানের অ্যাড্রেসটা শুরুতেই আমি বলে দিচ্ছি মাইমোনা ফ্যাশনওয়াল এটা চাঁদনি চক মার্কেট ঢাকা নিউ মার্কেটের অপোজিটে দোকান নাম্বার পঁচাশি বিল্ডিং নাম্বার সাত আচ্ছা এটা কিন্তু পকেট সিলি বাবায়া আপনারা জানেন অবশ্যই দুবাই চেরি কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে পকেট সিলি বাবায়া নিস থেকেও খুব সুন্দর একটা কাজ পাবেন আর এখানে কিন্তু এস্টনের সুন্দর একটা ওয়ার্ক করা আছে এখানেও কিন্তু গজ্জাস কাজ করা আছে সামনে পেছনে খুব সুন্দর একটা কাজ আচ্ছা অফারটা প্রথমেই বলে দিচ্ছি এটা কিন্তু ফার্স্ট দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমাদের অ্যাডমিন প্যানেল আপনাদেরকে এটা একদম ডেলিভারি চার্জ ফ্রি দিবে তো সবচেয়ে আগে যে অর্ডার করতে পারবেন সবচেয়ে আগে যে অর্ডার করবেন তার জন্য থাকবে কিন্তু এটা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যেখানেই হোক সো আপনারা কিন্তু অর্ডার করবেন এটা প্রাইসটা কিন্তু সেই আগের প্রাইসেই প্রাইসটা এত চাহিদার পরেও কিন্তু আমাদের প্রাইসটা কখনো ইনক্রিজ হয় নাই প্রাইসটা কিন্তু সেই আগের প্রাইজে অনলি তে টাকার মধ্যে কিন্তু দুবাই কাপুরের মধ্যে পকেট স্লিপে আবার এটা পেয়ে যাবেন এটা কিন্তু উপর থেকে খুব সুন্দর করে কোটিটা আলাদা করা যায় দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একটা ইনার আছে ইনার উপরের কোটির সাথে কিন্তু থাকছে একটা ওন্না আচ্ছা তিনটা মিলে কিন্তু একটা সেট প্রাইস আর এটা প্রাইসটা আসবে অনলি তেত্রিশশো টাকা অনলি তেত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটার পেছনে কিন্তু একটা কাজ দেওয়া আছে আচ্ছা আর পাথরটা কিন্তু আমি সব সময় একটু চেক করে দেখি আজকেও কিন্তু চেক করে দেখাবো প্রত্যেকটা এর সাথে কিন্তু আমি চেক করে দেখি আজকে কি একটু এই যে একটু সুন্দর করে কাউন্টারের সাথে চেক করে দেখাবো কারণ আপনারা কিন্তু এগুলো দেখতে পারলে বুঝেন যে না বোরখাটা যেমন সুন্দর এবং পাথরটাও কিন্তু সুন্দরভাবে এটার সাথে লেগে থাকে আচ্ছা আমি এখান থেকে কিন্তু এই যে পাথরটা দেখাবো এই যে আপনারা দেখবেন একবারে এখান থেকে দেখবেন যে কত জোরে জোরে আমি পাঞ্চ করে দেই এই যে দেখেন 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 এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটা পাথর কিন্তু এখান থেকে মিসিং হবে না খুব সুন্দর করে বোরখার সাথে কিন্তু পাথরটা ট্যাক করা আছে আচ্ছা প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন অনলি তেত্রিশশো টাকার মধ্যে সাথে কিন্তু আছে বড় একটা অন্য খুব সুন্দর বড় একটা অন্যা আছে কিন্তু অনেকে ছোটো অন্যগুলো কিন্তু আপনারা পড়তে পারেন না বলেন যে ফুল কাভারেজ করে অন্যগুলো পরা যায় না তাদের জন্য থাকবে সুন্দর একটা অন্য আচ্ছা অ্যানাদার যে কালারটা দেখো ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার আছেন পার্টি অনুষ্ঠানে পড়তে চান তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালারটা আর এটা কিন্তু এখান থেকে হাইলাইট গলার মধ্যে এখানে বাটন করা আছে বাটনটা খুলে খুব সুন্দর করে আপনারা পড়তে পারবেন যারা আপনারা একটু রাফ ইউজ করতে চান তারা ভিতরে ইলেটটা পরে ফেলবেন পার্টি অনুষ্ঠানে যখন যাবেন কোটিটা সুন্দর করে পরবেন আরও সুন্দর লাগবে এই যে দেখতে পাচ্ছেন আপনারা বর্তাটা পড়লে কিন্তু অনেক সুন্দর লাগে জাস্ট কোটিটা যদি আপনারা উপর থেকেও পরে ফেলেন তারপর দেখবেন যে কত ভালো লাগে এই যে কোটিটা এখান থেকে খুব সুন্দর করে আলাদা করা যায় সব মিলাই কিন্তু আপনারা এটা করতে পারবেন আমি দেখাচ্ছি খুব সুন্দরভাবে এইভাবে আপনারা কোটিটা আলাদা করে পড়তে পারবেন আমি আপনাদেরকে দেখাই দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে কত ভালো লাগে বোরখাটার কোটিটা পড়লে এই যে এইভাবে আপনারা দেখবেন কোটিটা খুব সুন্দরভাবে এখান থেকে আলাদা করে পড়তে পারবেন এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই যে তারপর দুই সাইড দিয়ে ঢুকাবেন খুব সুন্দর লাগবে বোরখাটা পরলে মানে আপনারা আলাদাভাবে ইউজ করতে পারবেন এই যে দেখছেন কোটিটা যে কোনো জায়গায় আপনি পরে গেলেন তারপর ইনার ইনারটা ভিতরে পড়লেন আর এটা আপনারা অন্য কিছুর সাথে ইউজ করতে পারবেন আচ্ছা অন্য যে কোনো কিছুর সাথে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এই খুব কিন্তু একটা কাজ করা আছে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে তারপর হেজাবটা আপনারা ঝটপট পরে ফেলবেন মানে বোরখাটা জাস্ট না পড়লে আমি কিন্তু জাস্ট এক্সাইটেড জন্য হালকা করে একটু ট্রায়াল করে দেখালাম যে এটা পড়লে কত সুন্দর লাগে এই যে এইভাবে একটু আপনারা অন্যটা যখন সুন্দর করে পরবেন এত সুন্দর লাগবে আপনাদেরকে আচ্ছা আমি খুলে ফেলবো কারণ এত সুন্দর বোরখা আপনারা যারা আসবেন অবশ্যই দোকানটা ভিজিট করে বোরখাটা পরবেন দেখবেন যে কত ভালো লাগে সুন্দর সুন্দর কালার আছে আমি কিন্তু জাস্ট বোরখাটা আসার পরে মানে এত সুন্দর বোরখা এক্সাইটেড বিদায় বোরখাটা একটু হালকা করে ট্রায়াল করে দেখালাম আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা কালার আছে খুব সুন্দর সুন্দর কালার সবার সবার কালার আছে পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য খুব সুন্দর একটা কালার আছে হাতাটা কিন্তু এই যে এখান দিয়ে আসবে এই যে এখান থেকে আপনার হাতাটা আসবে পকেট সিলিপ আবায়া আর স্টোনের কোয়ালিটি কিন্তু আমরা ইউজ করি সব সময় আপনারা জানেন অরিজিনাল এমসি পাথর এমসি পাথর সম্পর্কে যাদের আইডিয়া আছে কাপড়ের সাথে পাঁচ করে বসানো থাকে আর এটা আপনার চার থেকে পাঁচ বছর আমি তো দেখছি না এই কাউন্টারের সাথে ঘষে দিলাম এই যে এত জোরে জোরে পাঁচ করবে একটা পাথর এখান থেকে মিসিং হবে না কারণ এগুলো আমাদের কাপড়ের সাথে পাঁচ করে বসানো থাকে আর সর্বনিম্ন এক বছরের রিপ্লেক্স গ্যারান্টি আছে পাথর উঠে যাবে সাথে সাথে নিয়ে আসলে আমরা ওটা রিপ্লেক্স করে দিব সমস্যা নাই পিছনেও কিন্তু কাজ আছে নিচে সামনে পেছনে ওভার কাজ করা অনলি পেয়ে যাবেন তেত্রিশশো টাকার মধ্যে আচ্ছা অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিন্তু আপনারা আমাদের বরখাগুলো অর্ডার করতে পারবেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার বাইরে ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ এবং আপনার ফার্স্ট বিকাশ কনফার্ম করতে হবে একশো পঞ্চাশ টাকা আর সবচেয়ে বড়ো কথা অনেকে কিন্তু আপনারা ওই যে রিচার্জ করেন রিচার্জ করবেন না কাইন্ডলি আপনার সেন মানি করবেন সেন মানি করবেন একশো পঞ্চাশ টাকা দেন আপনাদের কালারটা অর্ডার কনফার্ম করবেন আচ্ছা এটা কিন্তু ডিপ পার্পেলের মধ্যে সুন্দর একটা কালার ডিপ পার্পেল কালারের মধ্যে এটা দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর কালার মানে পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য যে কালারগুলো দরকার প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের আছে আচ্ছা আর একটা কালার আছে যে আরো সুন্দর পার্টি অনুষ্ঠান অকেশন যে কোনো জায়গায় পরবেন নিজেকে একটু ডিফারেন্ট ভাবে আবিষ্কার করবেন হাজারটা বোর্ডের মধ্যে আলাদা ভিতরে ইনারটা ইউজ করতে পারবেন পিছনে কিন্তু এটার একটা কাজ আছে সামনে পিছনে অল ওভার কাজ এটার কালারটা কি এটার কালারটা জাস্ট অনেক সুন্দর একটা কালার এটার কালারটা হালকা পার্পলের মধ্যে পেঁয়াজ টাইপের কালার আছে সামনে পেছনে অল ওভার কাজ করার সাথে কিন্তু একটা আছে অন্য আমাদের প্রাইসটাও কিন্তু সেই আগের প্রাইস প্রাইসটা কিন্তু আমাদের এত চাহিদার ভিত্তিতেও সেম প্রাইসটাই আছে অনলি তেত্রিশশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা বোরখা কালেক্ট করতে পারবেন আর একটা কথা বলে রাখি আমরা কিন্তু চাঁদনি চক মার্কেটে একটু ডিফারেন্ট মানে ফ্যাব্রিক্স আপনাদের জন্য নিয়ে আসি এটা আমি রিকোয়েস্ট করব যে আপনারা আসেন দোকানে ভিজিট করেন আপনারা নিজেরাই দেখে নিবেন যে দুবাই চেরি ফ্যাব্রিক্স কিনা অরিজিনাল চেরি কাপড় কিনা আর যারা ঢাকার মধ্যে ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা বিশ্বাসের সহিত অনলাইনে অর্ডার করবেন ইনশাল্লাহ ভালো প্রোডাক্টটাই আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে যাবে তো ভালো থাকবেন ভিউয়ার্স আর চ্যানেলে যারা নতুন অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কি পরবর্তীতে সবার আগে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম